সুদীপার পরিচয় ফাঁস হতেই এবার পরমার আসল পরিচয় সামনে আনলো অতনুবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। পরমার সিদ্ধান্ত নেয় সে এবার সুদীপার কথা মতোই ওই কোম্পানিটা কিনে নেবে এবং নিজের মনের মতো করে কোম্পানিটাকে সাজাবে। সে যেহেতু প্রথম থেকেই ছোটবেলা থেকেই ফুলের প্রতি একটা ঝোঁক রয়েছে, তাই সে এবার ফুল নিয়ে বিজনেস করবে এমনটাই ভাবে। তারপরে তারা দুজনে চলে যায় সেই নিলামে। অপরদিকে রূপার স্মৃতি ফিরে আসে এবং রূপা সেই নিলামে এসে উপস্থিত হয়। অপরদিকে দেখা যায় যে অতনুবাবু ও শ্রুতি মিলে ভাবতে থাকে যে অনেকদিনই হলো সে পরমার সাথে দেখা করেনি, নিশ্চয়ই ওদের মাঝখানে ভুল বোঝাবুঝি কিছুটা হলেও মিটেছে, এবার তার উচিত পরমার সাথে একবার দেখা করা। রাস্তা দিয়ে যাওয়ার সময় তখনই সেখানে দেখতে পায় নিলাম হচ্ছে। তখনই শ্রুতি ও অতনুবাবু মিলে সে নিলামে এসে হাজির হয় এবং দেখতে চায় সেখানে আসলে কি হচ্ছে। ঠিক সেই মুহূর্তে সেখানে পরমাকে দেখে একটু অবাক হয়ে যায় অতনুবাবু। তখনই বলে যে পরমা এখানে কি করছে? শ্রুতিদেবী বলে যে নিশ্চয়ই পরমা নিজের কোনো কাজ করার জন্যই এখানে এসেছে। ঠিক সেই মুহূর্তেই দেখতে পায় যে সুদীপা ও পরমা একত্রে মিলেই একটা দাম বলছে ওই কোম্পানিটা কেনার জন্য। এতে করে অতনুবাবু একটু অবাক হয়ে যায়, হঠাৎ করেই পরমার কি হয়েছে, পরমা কেনই বা এরকম একটা কোম্পানি কিনতে চাইছে কিছুই বুঝতে পারে না। অপরদিকে রূপা সেখানে আসতেই সুদীপাকে দেখতে পায় এবং বুঝতে পারে যে এটাই হলো তার মেয়ে। তারপরে সেখানে ছুটে যায়। অপরদিকে যখন রুডি এসে সর্বোচ্চ দাম বলে এবং ওই কোম্পানিটা কিনে নেবে, তার আগেই রূপা জানিয়ে দেয় যে এই কোম্পানির উত্তরাধিকারী রয়েছে, তাই কোনোভাবেই এই কোম্পানিটা নিলামে উঠতে পারে না। এতে করে সকলেই অবাক হয়ে যায়। রুডিও অবাক হয়ে যায় এত বছর পর রূপাকে দেখতে পেয়ে। রূপা তখন সুদীপার কাছে আসে এবং সুদীপাকে জড়িয়ে ধরে বলে যে তোকে আমি এতগুলো বছর পর আবারও ফিরে পেয়েছি, তুই হচ্ছে সেনগুপ্ত পরিবারের শেষ উত্তরাধিকারী। এতে করেই অবাক হয়ে যায় অতনুবাবু। যখনই জানতে পারে যে সুদীপা সেনগুপ্ত পরিবারের মেয়ে, সেনগুপ্ত পরিবারের শেষ বংশধর উত্তরাধিকারী, তখনই অবাক হয়ে যায় আর বলে যে এখনই সময় এসেছে, এখনই পরমার আসল পরিচয় সবাইকে জানিয়ে দিতে হবে, তা না হলে আমার মেয়েটা সারা জীবন কষ্ট পাবে। ওরও জানার অধিকার আছে ওর পরিবার কোথায়, ওর বংশ পরিচয়। তারপরেই সেখানে অতনুবাবু এসে হাজির হয়। এতগুলো দিন পর অতনুবাবুকে দেখতে পেয়েই পরমা ছুটে আসে এবং জড়িয়ে ধরে বলে যে তোমরা কোথায় চলে গিয়েছিলে, আমি তোমাদের সাথেই আবারও ফিরে যাব। তখন অতনুবাবু বলে যে তোকে আমার কিছু জানানোর আছে। এতে করে অবাক হয়ে যায় পরমা। তখন বলে আমাকে তুমি কি জানাবে বাবা? তখনই সেই লকেট সহ চেইনটাই রূপাকে দেখায়। রূপা সেই চেইনটা দেখতে পেয়ে চিনতে পারে আর বলেছে আপনি এই চেইনটা কোথায় পেলেন? আমার আরেকটা মেয়ে কোথায়? আমি তো একটা মেয়েকে ঠিক খুঁজে পেয়েছি, কিন্তু আমার সুরূপা কোথায়? তখনই বলেছে আপনার সুরূপা আপনার পাশেই আছে, আর এই পরমাই হলো আপনার সুরূপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবে সুদীপার পরিচয় ফাঁস হতেই এবার যেন পরমাও যে সুদীপার যমজ বোন, পরমা যে সেনগুপ্ত পরিবারের উত্তরাধিকারী, সেটা যেন পরিচয় সকলের সামনে আনে অতনুবাবু। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশেই থেকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।